হেই বড় ভাইরা, গতকালকে আপনার যারা লিটন দাসের সোহে চোখাইকে যে বুয়া বুয়া স্লোগান দিলেন, আচ্ছা বলেন তো লিটন দাসের কি করছে আপনাদের? এই লিটন দাসের কারণে কি বাংলাদেশের ব্যাট বাড়ছে? লিটন দাসের কারণে কি দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাইছে? নাকি লিটন দাসের কারণেই বাংলাদেশের যত বিশৃঙ্খল সব কিছু লিটন দাসের কারণেই হইতে আছে? একটা প্লেয়ার, জাতীয় দলের একটা প্লেয়ারে আপনারা চোখে চোখ রাইখে আপনারা তাকে বুয়া বুয়া বলতেছেন না, সেই প্লেয়ারটা নির্বাক তাকাই আছে আপনাদের দিকে, কোনো রিয়াকশন নাই, তারপরও আপনারা সেই বুয়া বুয়া স্লোগান আর কি মানসিকভাবে কি আপনাদের সমস্যা আছে কোনো নাকি বুঝি না। চট্টগ্রামের মানুষ তো জানতাম ভালো, আপনারা আপনাদের কাছ থেকে এইটা তো আশা কোনো আশা করেই না আমরা। চট্টগ্রামের মাঠে বসে আপনারা একটা প্লেয়ার ন্যাশনাল টিম সার্ভিস যে সার্ভিস করতেছে এখনও, টিল now সে এখনও one of the best cricket cricketer Bangladesh টিমের, আপনি তাকে নিয়ে কি কি বাজেভাবে ট্রোল করতেছেন, তাও একটা প্লেয়ার সামনে মুখোমুখি দাঁড়াইয়া বলতেছেন, এমন বলতেছেন যে সে আপনার ফ্যামিলিতে ঝামেলা বাঁধাই দিছে, আপনার বাবা মার ভিতর ঝামেলা বাঁধাই দিছে, আপনার ঘরে অশান্তির মূল কারণ লিটন কুমার দাস, আপনার বাংলাদেশের বাংলাদেশের এই বিশৃঙ্খলার কারণ লিটন কুমার দাস, গত সরকার পতনের কারণ লিটন কুমার দাস, ডক্টর ইউনূস ইউনূস বাংলাদেশে আসার কারণে লিটন কুমার দাস, সব কারণে আর কি লিটন কুমার দাস, যার কারণে তাকে আপনারা ট্রোল করতেছেন। দিন শেষে এই লিটন কুমার দাস বাংলাদেশের ফ্ল্যাগকে প্রতিনিধিত্ব করে। আর আপনারা কখন করলেন? যখন একটা মাস আগে সেই লিটন কুমার দাস একশো পঁচিশ রানের একটা জলমল ইনিংস খেলছে এবং পরের ম্যাচেই আপনারা তাকে কী করলেন? ট্রোল করলেন, বুয়া বুয়া স্লোগান দিলেন। তো এটা দিয়ে কী মেসেজ দিলেন আপনারা? দেন এই দেশে এক আপনি যদি একশো বিশ রানও করেন, পরের ম্যাচে যদি জিরো করেন, আপনার ওই একশো বিশ রান মূল্যহীন হয়ে যাবে। এটা তো স্বাভাবিক, যে দেশে বাংলাদেশের সাকিব আল হাসানকে নিয়ে আপনারা বহু বহু ট্রোল করেন, সে দেশের লিটন কুমার দাস তো এটা স্বাভাবিকই। তবে কালকের যে লিটন কুমার দাসকে নিয়ে আপনারা যেভাবে ট্রোল করলেন, বুয়া বুয়া স্লোগান দিলেন, এটা পুরো বাংলাদেশের জন্য একটা লজ্জার হয়ে থাকলো।